আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজ একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে হাজির হইলাম। মূলত আমার এই গাড়ি কেনার পরে প্রথম আমার যে ফ্রেন্ড গাড়ি কেনে সে হচ্ছে এই আমার তারেক জামিল সাহেব। তো সে লেটেস্ট এই যে কালার দেখতে পাচ্ছেন, এটার নাম কি জানি,
ম্যাট টাইটান।
টাইটান, যাই হোক আর কি। তো এটা সে ক্রয় করে। তো এখন মোটামুটি তার থেকে আমরা একটা ছোট্টখাট্ট ইউজার রিভিউ নেব। তো আশা করি আপনাদের অনেকেরই উপকার হবে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তারেক সাহেব কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
<laughs> তো কি অবস্থা, কত কিলো চালাইছো গাড়িটা?
এটা ছয় হাজার মতো চলেছে।
ছয় হাজার।
হুম,
আচ্ছা, তো তুমি কত দিয়ে কিনছিলা গাড়ি?
এটা স্বাভাবিক, ওটা ছিল তো তিন লাখ সাত, আর এটা কালারের জন্য শুধুমাত্র দুই হাজার টাকা বেশি, তিন লাখ নয় পড়েছে।
ও আচ্ছা আচ্ছা, কালারের জন্য দুই হাজার বেশি।
হ্যাঁ, কালারের জন্য এটা দুই হাজার বেশি পড়েছে।
আসলে এটা একটা ওদের বিজনেস সিস্টেম আর কি।
এটা আমার একটা ফেভারিট কালার ছিল যেহেতু,
ও আবার ইয়াতেও তো কালার আছে না, রিংয়েও কালার।
হ্যাঁ রিংয়েও কালার দিছে, এটার সাথে সামনে একটা কম্বিনেশন করেছে এবং কালারটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই ছয় হাজার কিলোর মধ্যে তোমার কোনো কিছু পরিবর্তন করা লাগছে
না, গাড়ির তো ইয়ে বাদে ইঞ্জিনের কোনো হাত দেওয়া লাগেনি, শুধুমাত্র না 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 এগুলো কোনো কিছু পরিবর্তন করা লাগেনি, শুধু হাওয়াটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, যেহেতু এটা তো টিউবলেস, মানে হাওয়া থাকতেছে না।
না? ওই যে ক্লাচ কেবল, তারপরে তোমার ব্রেক শু কেমন ডিস্টার্ব? তাই?
কেমন কেমন হচ্ছে যে আজকে হাওয়া দিলে এক সপ্তাহের ভিতরে আবার মনে হচ্ছে হাওয়া নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসেবে আমাদের বললো যে টিউবলেসের একটা জেল দিয়ে নিতে, তো ওইটার জন্য জেল কিনে রেখেছি, এখনও দেওয়া হয়নি।
আচ্ছা,
বাকি একটা প্রবলেম ফেস করতেছিলাম, সেটা হলো এফআইতে মনে হলো যে একটু ডিস্টার্ব হচ্ছিল, যে যখন আমি গাড়ি ষাট বা সত্তর বা রানিংয়ে আসি তখন অটো মানে অটোমেটিকলি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে রানিংয়ের উপরে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রানিং অবস্থায়,
হ্যাঁ, এটা একটা সমস্যা দিচ্ছিল। পরে আমি এক মিস্ত্রির কাছে নিলাম, ও বললো ভাই এটা কোনো সমস্যা না, আপনার ওই ইসের এর সাথে যেহেতু ওই ইয়েটা আছে, এটাতে কি বলে
হুম, ওই যে ট্রাকশন কন্ট্রোল, তাহলে
ট্র্যাকশন না, এখানে আরপিএম যেটা, আরপিএমটা এখানে আরপিএম এর সাথে এটা একটা অবজেক্ট করে নেওয়ার জন্য, হ্যাঁ মানে আরপিএম এর সাথে এটার একটা কম্বিনেশন দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো তুমি কি লোকাল ইয়ার কাছে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ লোকালে লোকালে
লোকাল? তা তোমার তো এখনো ওয়ারেন্টি আছে, তো লোকালে গেছে কেন?
ওয়ারেন্টি আছে, লোকালে আছে বলতে কি এখানে আমার কোনো প্রবলেম না, ভাবলাম লোকালে আগে দেখানোর পরে যদি তারা বড় প্রবলেম বলে তাহলে আমি শোরুমে যাব, কিন্তু যেহেতু কোনো বড় প্রবলেম না, মানে জাস্ট ও শুধু এসে এখানে একটা ইয়ে করলো আর মানে এফআইতে একটু কাজ করে দিল, মানে দুই মিনিটের কাজে শেষ।
হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আর একটা বিষয় আমি বলি, এই গাড়ির ওয়্যারিংয়ে কিন্তু প্রবলেম আছে সম্ভবত এই মডেলটার। কারণ আমি শোরুমে আমার গাড়িটা নিয়ে গেছিলাম, আপনার এই সিগন্যাল যে লাইটগুলা, এটাতে যে পিপি সাউন্ডটা আসে, তো ওইটা আমি পরপর দুইটা চেঞ্জ করছিলাম, কিন্তু তারপরেও এটা লাগানোর পরে সিটের তল থেকে ওই মাইকে পুপ করে আওয়াজ আসতো।
হুম,
মানে তোমার তো সাউন্ডই লাগানো নাই।
না আমার এটা কোনো শব্দ হয়নি। হ্যাঁ সাউন্ড লাগানো নাই, এই জন্য সাউন্ড লাগাইনি, ওটা তো শব্দ আর কোনো কিছু নেই।
না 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 আমি লাগাইছি, লাগানোর পরে এটা পাইছি।
হ্যাঁ এটা এটা আসলে কি, এটা সবগুলো
তা শোনো আমি বলি, তারপরে আমি সার্ভিসিং থেকে আমার তখন ইয়া ছিল আর কি, তোমার সার্ভিসিং এর ইয়া ছিল, তো ওরা বললো যে ভাই এই মডেলটার একটু এই প্রবলেমগুলো আছে, ওরাই বললো।
না, এই মডেলটা না, আমি বলি ওরা হয়তো বা জানে, মানে ওরা বললো, আমি বলি এটা, এটা সমস্যা যেটা হয়েছে, যেহেতু আমি মিস্ত্রিতে কয়টা কাজ করাইছি তো, যেমন এখানে ফগ লাগানোর সময় যে ঝামেলাটা হয়েছিল সেটা হলো এটা পুরো গাড়িটা এক ওয়ারিংয়ের সাথে করা, পুরো গাড়িটা, এবং এটা পুরো ট্র্যাকশন গাড়ি, মানে পুরো গাড়িটা এমনভাবে সাজানো যে এখানে যদি কোনো একটা ওয়ারিংয়ে যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে পুরো গাড়িতে সমস্যা দেখাবে।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তো এই কারণে এই ফগটা যখন লাগালাম তখন কিন্তু এই ফগটা সেট আপ করার জন্য এটা অনেক হ্যাসেল করা লেগেছে, এবং ওরা এটা ভয় পাচ্ছিল যে বাইচান্স যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এটার ইয়ে নষ্ট হয়ে যাবে, মানে ওয়ারিংটা পুরোটা পুড়ে যাবে, এরকম একটা কিছু।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকা দিয়ে লাগাইছে ফগ লাইট?
ফগলাইট এটা পড়ছিল আঠারোশো।
আচ্ছা আচ্ছা, আঠারোশো। আর আমারটা হচ্ছে টেস্ট লাইট আর অনেকটা লাগানো, এটার রিভিউ আছে চ্যানেলে, চাইলে আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে মোটামুটি এই দুইটা প্রবলেম ছাড়া কোনো প্রবলেম পাওনি নাকি?
না, আর কোনো সমস্যা হয়নি। আর এইটা এই সেফগার্ডটা লাগানো, এটা আর কিন্তু এসটা লাগানো, এটা লাগানো হয়েছিল চার হাজার টাকা।
এটা এক্সট্রা লাগাইছে নাকি? এটা কত নিছে? আচ্ছা, এটা লাগানোর ফলে তো মনে হয় একটু প্রবলেম হয়েছে, দেখাও তো প্রবলেমটা।
এটার
এ বেশ আসো, এই যে দেখেন কি অবস্থা নতুন গাড়ি।
এইটা প্রবলেমটা আসলে কি যে এর কোনো দোষ না, দোষটা হলো এটা যে মিস্ত্রি সেট করেছে সে এখানে সেট করতে যেয়ে এই জিনিসটা উলট পালট করে ফেলেছে।
হুম তাহলে হুম হ্যাঁ,
এটা মূলত আরো উপরে উঠবে, এখানে সেট আপটা এটা আরো উপরে উঠানো যাবে, নাট আছে, এটা এখানে করা যাবে।
উপরে তো নাট সিস্টেমই নাই, তাহলে কিভাবে উঠবে?
এটা আমি আরেক আরেকটা সেট আপে দেখছিলাম, পরে দেখলাম যে না এটা মানে এটা মিস্ত্রির দোষের কারণে এরকম হয়েছে।
ও,
তো যারা লাগাবে তাদেরকে বলবো যে এটা ভালো মিস্ত্রিদের লাগানোর জন্য, বোঝে আর কি, হ্যাঁ এরকম থেকে পরামর্শ নেওয়ার জন্য।
যারা বোঝে অথবা যারা লাগাইছে এদের থেকে পরামর্শ নিতে। আচ্ছা আচ্ছা, বুঝলাম। এটা একদম বেকায়দা অবস্থা, কারণ এমনিতেই এই এফজেডের বা ইয়ামাহার পার্টসের দাম প্রচুর বেশি, তারপরে এটা যেহেতু স্টিল, এটার দাম তো অনেক হবে
এটা আমারে বললো যে এটা আমারই তো একটু টেম্পার হয়েছে, এটা পিছন থেকে ঠিক হয়ে যাবে।
না? তারপরে নতুন গাড়ি তো নিজের কাছে কেমন লাগে, <laughs> নতুন গাড়িতে ফল্ট থাকলে খারাপ লাগে নিজের কাছে।
হ্যাঁ এটা তো অবশ্যই, এখন কি করা যাবে, যা একটা হয়ে গেছে হয়ে গেছে।
আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি। তো তুমি কি গাড়িটা চালায় সন্তুষ্ট নাকি
হ্যাঁ আমি গাড়ি চালায় সন্তুষ্ট এবং না অসুবিধা।
কোনো অসুবিধা? ঢাকা তো মনে হয় ট্যুর করছো, লং ট্যুর।
হ্যাঁ ঢাকা ট্যুর করছি মোটামুটি, এদিকে বরিশাল যাওয়া হলো, সব মিলে মোটামুটি চালায় শান্তি আছে।
হুম, ও বরিশালও গেছো, তো লং ট্যুরে কোনো প্রবলেম ফেস করো নাই?
হ্যাঁ না লং ট্যুরে প্রবলেম হয়নি।
ও আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে ছোট্ট রিভিউ, রিভিউ বলা যায় না, বাকি আমাদের দুই বন্ধুর কথোপকথন।
আচ্ছা আমি
তো এর থেকে আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন।
একটু চালায় দেখি আর কি, চালাই দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু চালাও।
আপনি ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন ওখানে।
হুম, ও আচ্ছা, চালাবো তাই। আচ্ছা চলো, ঠিক আছে, তাহলে আমরা একটু রাইড করতে করতে কথা বলি। তো এই হচ্ছে গাড়ি। তো এখন আর কি আমারটা রেখে এটা চালাই দেখবো আর কি, আমারটার সাথে কতটা পার্থক্য। যদিও ওই গাড়িটা নতুন, মাত্র ছয় হাজার কিলো চলা, আর আমারটা হচ্ছে প্রায় বাইশ হাজার কিলো। তারপরেও একটু চালিয়ে দেখি কেমন লাগে। কোন দিকে যাবা?
আপনি যে জানি চা খাবো।
আচ্ছা চলো। আচ্ছা বিসমিল্লাহ, স্টার্ট দেই।
তবে একটা জিনিস খেয়াল করতেছি, আসলে বাইক এটা নতুন তো, যার কারণে স্মুথ একটু বেশি। আর এটা নতুন মডেলের লুকিং গ্লাসটা দেখতে পারতেছেন, একটু ব্যতিক্রম দিছে আর কি। তবে আমার কাছে এটার থেকে আগের মডেলটাই বেশি ভালো লাগতেছে লুকিং গ্লাসটা। না স্মুথ আছে আপনার, ব্রেক টেক সবকিছুই নতুন তো। আর আমারটা তো ব্রেক শু চেঞ্জ করা হয়েছে দুইবার। যদি আমারটাই বেশ ভালো মানের ব্রেক শু লাগানো হয়েছে, তো আমার ব্রেক শু নিয়েও সামনে ভিডিও বানাবো, চ্যানেলে চোখ রাখলে ইনশাল্লাহ দেখতে পাবেন। মোটামুটি এই বাইক সংক্রান্ত যত আপনার বিষয় আছে সবই ইনশাল্লাহ দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।